মনে হচ্ছে একবারে ঘোর হচ্ছে। দিয়ে দেবে, তারপর আমি কি বলবো? মা বলছে রোদে ঝ্যাপসা। বলো
যাচ্ছি, হ্যাপি বার্থডে।
করবেন আমরা আর এক্সট্রা কোনো
দেখি কম্পিটিশনে কে জেতে।
কালকে রাতে যখন শুতে গেছি মাসিকে অনেক বড় মুখ করে বলেছি, মাসি কালকে সকাল সকাল তোমার সাথে উঠবো, উঠে তোমার সমস্ত কাজ হাতে হাতে করে দেবো। কিন্তু আমরা উঠতে পারিনি। মাসি তখনই বলেছিল যে তোরা বেলা করেই উঠিস। ঠিকই বেলা করে উঠেছি, প্রায় 8:30 9টার কাছাকাছি বাজে। কিন্তু মাসি বেলা করে উঠলে তো চলবে না। মাসি উঠে পড়েছে 5টা কি তারও আগে, আমি সঠিক জানি না। কেন বলো তো মাসি আজকে সকাল সকাল এত মানে ঘুম থেকে উঠে এত তোড়জোড়ের সাথে কাজকর্ম করছে, কি কি রান্না বান্না করছে, কার জন্য করছে আর কি উপলক্ষে। মা আমি পূজা অনেক সুন্দর সুন্দর গিফট নিয়ে গেলাম মাসির বাড়িতে। সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি, হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। সকালবেলা ঘুম থেকে উঠে মাসি কি কাজকর্ম করছে ওই যে দেখতে পেলে মাসি পনির ভাজা হয়ে গেছে, তার মানে বুঝতেই পারছো পনিরে কিছু একটা না কিছু একটা হবে। তো আমি স্নান ধান সেরে পূজাকে বললাম, পূজা তাড়াতাড়ি ওঠ আর মেয়েটাকেও তোল। এই বলেই দেখি মাসি ডাকছে মাম্পি আর সন্তুকে, আমাকে নাই, যে লুচি ভাজার জন্য বা বেলার জন্য। আমি তাড়াতাড়ি করে বললাম, দাঁড়াও মাসি দাঁড়াও, তোমার হাতে হাতে কাজ করবো, একটা প্রেস্টিজ বোধ আছে না, মাসি বাড়ি এসছি, কাজকর্ম এখন পারি, বিয়ের পর মাসির হাতে হাতে কাজ না করলে হয়। অনেক হয়েছে, মাসি আমাদেরকে নিয়ে নিয়ে গিয়ে রান্নাবান্না করে খাইয়েছে। তা এখনও বাপের বাড়িতে কোনো অকেশন হলে মাসি আসে আর সমস্ত রান্নাবান্না করে। তো যাই হোক, এখন আমি লুচি বেলতে বসে গেছি আর মাম্পি গুটি পাকাচ্ছে আর মাসি ওদিকে কি করছে ভাজছে দেখো।
তো এখানে দেখো আমাদের কিন্তু ঘড়িতে এখনো 12টা বাজেনি, তার আগে কিন্তু এখানে বিরিয়ানি টিরিয়ানি সমস্ত রেডি হয়ে যাচ্ছে। আজকে অনেক সুন্দর সুন্দর রান্না বান্না হচ্ছে। মাসি কি কি রান্না বান্না হচ্ছে একটু বলো। বলো।
বিরিয়ানি, এটা কি কি বিরিয়ানি?
এটা
এটা ইঁচড়
পনির।
হলো ভেজ বিরিয়ানি, পনির, পনির, ইঁচড়, সোয়াবিন, আলু, চার রকম দিয়ে এই বিরিয়ানিটা হচ্ছে।
ইঁচড় ইঁচড় পনির। বাহ বাহ,
এদিকে তোমার তো চিলি পনিরও হয়ে গেছে, বেশি কাজ আর বাকি নেই।
এটাকে ভেজ বিরিয়ানি বলে। হ্যাঁ, চিলি পনির হয়ে গেছে, এখন আলুর দম হবে, ফুলকপির রোস্ট ওই পাশে।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার লুচি হচ্ছে, সুজি হবে
ওরে বাবা,
ব্যাস তাহলে মেনু এই মেনু রয়েছে, লুচি টুচি আছে, ফ্রাইড রাইস আছে।
আর ফ্রাইড রাইস হবে, ফ্রাইড রাইস হবে, তারপরে হবে বাঁধাকপির পকোড়া হবে,
বাবা বলে বাঁধাকপি
বাবা রে,
ওটা এখনো হয়নি।
পকোড়া হবে, গরম গরম ওটা ভালো।
ওটা গরম গরম হবে।
বাঁধাকপি কুচানো হয়ে গেছে না তোমার?
হ্যাঁ
হ্যাঁ বাবা কুচানো। ও কে কি কুচিয়েছে মাসি একাই?
হ্যাঁ,
কি রে তোর মা করেছে কি? সব একা একাই হয়ে গেছে।
এগুলো তো একা যে যতদূর একা করা যায় করেছি।
হ্যাঁ এবার ওই যে মিক্সিং চলছে বিরিয়ানির, এই যে দেখো কি সুন্দর করে
এখন গোপালের ভাত তোমাকে আমি পরে দেবো। তুমি ওই
খাক এখন গোপাল,
তোমার কিন্ডার জয় আছে তো ফ্রিজে, ঠান্ডা হচ্ছে হোক।
এখন খালি পেটে নয়। এই তোর বাচ্চা এখন খাবা নাকি চকলেট খাবে?
মার খাবে বলো, তোর মা আসছে, তোর মা আসছে প্রতিশোধ নিতে, বদলা নিতে আসছে।
না, ওরে এবার তুই ওঠ, উঠে তুইও খা, ওরে ও খা।
এই তো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ও তো চাটা একটু খায়, একটু জল টল খায়, ও একটু জল খাইয়ে। মাসি তোমার দুধ নেই?
হুম হুম, আমুল দুধ আছে।
দুধ আছে? সুজি করে খাওয়া যায়। চা নিয়ে এসছে, আর ওখানে কি করছে তিনটাতে মিলে?
হ্যাঁ আবার
এই ও গায়ে যেন না পড়ে, খা।
তো জানাবো আগে।
এই বেলুন ফোলাতে পারিসনি, দেখি কম্পিটিশনে কে জেতে। মাম্পির ওপাশে চলছে, পূজার পাশে মুখ দিয়ে এবার হাত বন্ধ হয়ে গেছে, পাপা নিয়ে নিয়েছে।
আমি আর পারছি না, নিয়ে তুই এর থেকে আর বড় সাইজ করতে হবে না, গপু ছোট বেলুন পছন্দ করে, ছোট মানুষ ছোট ছোট বেলুন পছন্দ করে।
না না, এদের বাড়ির গপুটা তাগড়াই গপু, তুই ছুটকু পুটকু ভাবিস না, মোটকা।
এটা ফেটে যাবে, এটা ফেটে যাবে, এটা লিক আছে। এটা বড়
তাহলে ঘুম থেকে উঠে বুঝেছো বেলুন ফোলাতে সবাই মিলে বসেছে, আর ওপাশে মাসি লুচি মানে ভাজা হয়ে গেছে, খেতে দেওয়ার জন্য ডাকাডাকি করছে, সুজি দিয়ে খেতে দেবে। ওই যে ওই যে ওই যে দেখো দুটো লুচি মানে ইয়ে বেলুন ফোলাতে দিয়েছে, মানে
তার হাফ এরকম হয়ে গেল। কি করে মারবো গিট্টু? আরে গিট্টু যেভাবে মারে সেইভাবে মার।
ও গিট্টু এত মুটকি করে ফুলিয়েছে, ওর গিট্টু মারতে পারছে না।
হ্যাঁ, ওখানে জায়গাই রাখেনি।
হ্যাঁ দে, এই যে আমার পাশ থেকে, না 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 শুধু দিতে হবে না, গোল্ড আমার এখানে থেকেই খাবে। আর সময় এই যে তোমার থালা দিয়েছি, যে সকালবেলা আমাদের খাবার দিয়ে দিয়েছে, তো এখন আমরা এই যে লুচি আর মিষ্টি কুমড়োর তরকারি, খুবই লোভনীয় লাগছে দেখতে। ওই দেখেছিস কেক এসে গেছে গোপাল, সব ঢুকেছে। ওই দেখ গিয়ে বলা শুরু করছে পাপা দাদা কেটে দিয়েছে, ওর কি তাই করে সব।
কালকে রাত্রে আমরা যখন এসেছি তখন ট্রেন মোটামুটি ফাঁকা ছিল, মানে যে কেকটা মাতাজি দিয়ে গেছিলো পিওর ভেজ কেক, তখন যদি একটু বুদ্ধি করে আমি হাতে নিয়ে যেতাম তাহলে আজকে কেকটা এরকম দুর্দশা হতো না। কেকটার যে কি দুর্দশা হয়েছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমার না প্রচণ্ড কান্না পেয়ে গেছে যে এত আশা করে মানে গপু ভাইয়ের জন্য কেকটাকে এনেছি, ট্রেনে নাকি এত ভিড় বনগাঁ লোকালে, স্বর্ণ বলছে নাকের সাথে আরেকজনের নাক ঘেঁষে দাঁড়াতে হয়েছে।
গপু পুজোর জন্য দেখো আমি কি কি নিয়ে এসেছি। এই দেখো কেকটা কালকে মাতাজি এসে দিয়ে গেছে, কিন্তু কেকটা নিয়ে কনফিউশন, ওরা এত ভিড় ট্রেনে এসছে, 10টা 10:30 ট্রেনে চেপে গেছে, এত খারাপ লাগছে।
হ্যাঁ, তোমারটা বড়, তোমারটা ভালো বড়। আরে আমি সেই সুন্দর স্টোন দেখে পছন্দ করে নিয়ে আনলাম কপালে।
এটা মানে তোমার ইয়ে দিয়ে দিয়ে ওটাকে কি বলে বলো,
এটা যদি জামা না হতো এই যে এই যে এই যে
তাহলে
ছুরি দিয়ে দিয়ে এটা প্লেন করে দিতে হবে।
এরকম খ্যাকড়া টাইপের হলো।
আর যেটা আমি নিয়ে এসেছি সেটা হলো এই দেখো কলা পাতা, এই পিতলে কলা পাতাটা নিয়ে এসেছি। মাসি যখন পুজো টুজো হবে এরপর পাঁচ ফল সাজিয়ে দিতে পারবে। আমার বাড়িতেও আমি একটা কিনেছি, ভাবলাম মাসিকে দিলেও মাসি খুশি হবে। তারপর মা নিয়ে এসেছে তীরকাঠি, মা তীরকাঠি মার ভিডিওতে দেখে নিও, স্বপ্না সাহা যে পেজ রয়েছে, পেজে গেলে তোমরা পেয়ে যাবে, মা দেখাবে। আচ্ছা পূজা সোনার টিপ নিয়ে এসেছে এর ভেতরে, পূজা সোনার টিপটা তোমাদেরকে দেখায়। এই দেখো, এই বাবা, এই দেখো সুন্দর একটা সোনার টিপ নিয়ে এসেছে, যদি অলরেডি আছে তাই বললাম গালেও লাগাই, নজর রাখার জন্য গালেও সোনার টিপ লাগাই গপু দিতে। আর এইটা হলো খাটু শ্যাম থেকে পূজা নিয়ে এসেছে মাসির বাড়ির গপুর জন্য। হ্যাঁ অনেক মোটা হয়েছে, তো হৃষ্টপুষ্ট হয়ে ফুলে উঠেছে, তা দেখছি অনেক মোটা হয়ে গেছে, জামা একটাও গায়ে হবে না গপুর।
না, আমি আমার বুঝে শুনে এনেছি, আমারটা
নে তুই কেকটা দেখি নে, পূজা কেকটা দেখি।
এই ডান দিকে।
হ্যাঁ কি বলছে গোল্ড, এখানে কি শীত লাগছে তোমার না গরম লাগছে? গরম লাগছে, ও যে দাপাদাপি করে জামা পরে এসেছে তো গরম লাগছে।
বাবা
না দেখি তোমার হেয়ার স্টাইল হয়ে গেল, সাজগোজ হয়ে গেল, এখন চুপ করে থাকবে, লাফালাফি দৌড়াদৌড়ি করবে না। আমরা আর এক্সট্রা কোনো ড্রেস আনিনি যে ড্রেসটা নোংরা করলে তোমাকে আবার অন্য একটা পরাবো, ঠিক আছে? দেখি পিকাচু হেয়ার স্টাইলটা কেমন হলো দেখি। বাহ সুন্দর হয়েছে।
আর বাবা দেবো না।
পাপা দাদা সামনেই বসে আছে। পাপা দাদা কোথায়? পাপা দাদা সামনেই বসে আছে। দেখি তো লিটিল গোল রেডি হয়ে গেছে, আমিও রেডি। তো ভেবেছি এখন একটু আমরা হাঁটতে বেরোবো এই পাশ দিয়ে গিয়ে। অনেক দিন পরে আমার মানে সেই পুরোনো জায়গায় এসেছি, দোকানপাটগুলো একটু দেখে আসি কেমন কি আছে না আছে। তুমি বাড়ি থাকবা? হ্যাঁ, তোমার মতন টেংরি সাথে নিয়ে কেউ হাঁটতে পারে? অসম্ভব। আচ্ছা একটা টিপ পড়ো, ছোট্ট টিপি নিয়ে এসেছি। কি গুছিয়ে নিয়ে এসছে বলো?
হ্যাঁ, এখানে ভেজ বিরিয়ানি আর হচ্ছে এটা পনিরের পকোড়া, বেগুন ভাজা, তারপরে হচ্ছে 5 রকম ভাজা, মানে কুমড়ো, মিষ্টি কুমড়ো ভাজা, গাজর ভাজা, ছিম ভাজা, আর হচ্ছে এটা হচ্ছে বিনস ভাজা, এটা হচ্ছে চিলি পনির, এটা চাটনি, এটা পায়েস, আর মিষ্টি নিয়ে আসছি, আরো মিষ্টি লাগবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কুমড়া, আলু, বিনস ভাজা। হ্যাঁ হ্যাঁ, আর এই যে চাটনি পায়েস, আর এখানটায় যে গজা মাগ প্যাকে ট্রেন থেকে কিনেছে, এই যে লডু চকো পাই, এই যে চকলেট আমি কিছু নিয়ে এসেছি, ওরা কিছু কিনেছে অনেক।
এখানে গজা আছে, তারপর হ্যাঁ
আর এই হলো সেই কেক স্পেশাল ভর্তা কেক, ভর্তা কেক চিপটে গেছে।
চিপকে গেছে।
মিষ্টিটা নিয়ে আসি।
হ্যাঁ দেখতে পাচ্ছ গোপুর সমস্ত খাবার দাবার গোছানো চলছে। এখানে সমস্ত প্রসাদ টসাদ দিয়ে দিয়েছে, তোমরা তো দেখতেই পেয়েছো। আর এই ডেকোরেশন শুনতে অনেক খাটনি করে মাসি অনেক খাটনি করে বানিয়েছে। তুলসী পাতা দেয়নি, দিয়ে দিলেই ভোগ হয়ে যাবে। আর এই পাশে ঘরে কে কি করছে, মাসি ওই পাশে শাড়ি পরছে। আর তুই এখন রেডি হচ্ছিস? তাড়াতাড়ি রেডি হ, অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি রেডি হ। তো রেডি হলে আমাদের এখন ওর অনুষ্ঠান হবে, জন্মদিনে হ্যাপি বার্থডে কেক কাটিং করে আমরা সবাই প্রসাদ পাবো।
হ্যাঁ, দোকান থেকে একটা চকলেট কিনে আনো, এখান থেকে বেরিয়ে নিচে গিয়ে চকলেট কিনে আনো, এনে বন্ধুকে দাও।
তাই তো, দোকান থেকে চকলেট কিনে আনিসনি কেন?
তোমাকে বন্ধু চকলেট দিয়েছে
আর পূজা কি আমার আর একবার বিয়ে খেতে যাবি?
তাই মনে হচ্ছে আমার। আরে নাও, বিকেল 4টের সময় খেয়ে রেডি হয়।
হয়ে গেছে। পাপাই পাপাই,
ও আবার তুলে বসতে গেছে।
না না পাপা বস যা,
এই নিচেই করে দিয়েছে বাচ্চা।
নে নিচে বস, হয়েছে।
ডিঙাবি না, ডিঙাবি না, সাইড দিয়ে যাবি, যা চলে যা, আস্তে করে টুক করে চলে যা।
ওই যে টুনটুনিটা বসে পড়েছে।
হ্যাঁ ওই তো, ও টুনটুনি সবার আগে আছে, পা পা ঢেকে ঢুকে সব নিয়ে বসছে।
পাপা ছুরি ধর। আর দুজন, হ্যাঁ দুজন ধরো।
এই না না না, বাবা দাদার হাতের উপর দিয়ে যাচ্ছি। Happy birthday Gopu, happy birthday
ওখানে ছুরিটাতে হাত দাও।
হ্যাঁ বলো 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 হ্যাপি বার্থডে গপু।
Gopu. খাও খাও কেক খাও, বলে হাততালি দাও, হ্যাপি বার্থডে গপু দাদা। পূজা মাঝ সামনে আসিস না, পূজা সর, বসে পড় বসে পড়। হ্যাপি বার্থডে গপু দাদা বলো। এ বাবা হাততালি দিচ্ছে বাবা, আমার হাততালি দিচ্ছে দেখো।
বলো তিনজনে বলো, দাও হাততালি দাও। হ্যাপি বার্থডে মামা।
কার হ্যাপি বার্থডে বলো বলো, আজ কার জন্মদিন?
এ মা না, পিছনে
ও মা লজ্জায় ভাব কি নিয়ে কি কি করবা
তলায় না ঢুকে যায় আবার।
বলো? কার বার্থডে আজকে
Happy birthday to you.
বলো?
আজকে যেহেতু গোপালের জন্মদিন তাই দিদি নিয়ে এসেছে এই কেক। কেকের আর কেক নেই, কেকটার অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ট্রেনের মধ্যে কেকটা পুরো চটকে গেছে এরকম ভাবে।
জেমস খাবি খা, তুলে তুলে যে যেমন পারিস খা, খা খেয়ে নে। সুন্তর জন্য এক পিস রাখিস,
এখন এরা এরা কেকটা কাটাকাটি করছে।
সুন্তু মাসির
ওই নিচে একটা করা
ইমা খেয়ে নিয়েছে কাটার আগে।
একটা খাইয়ে দিয়ে যা। হ্যাঁ সুন্তু মাসিকে একটা খাইয়ে দিয়ে যা মা, সুন্তু মাসির মুখে একটা দিয়ে যা।
না তুমি খাও।
যা শুনতে চলে যা ওই পাশে।
না না ও দিয়ে যাক, নাহলে আর পাবে না। না আসো আসো আসো, না না খা খা খা, আয় আয় আয়,
তুমি খাও, তোমরা খাও।
তোমরা তিনজনে একটু তাকাও না।
দিয়ে দে দিয়ে দে, কিছু বলবে না, আসো আসো। শুধু আবার না বলেছে, দিতে হয়।
বনি একটু হাস দিয়ে যাও, সন্তু মাসির মুখে দিয়ে যাও।
আসছিল দিতে তোকে,
আরে ওইগুলোর মুখে দে,
উফ, তোরা কেউ একজন বল, ওরা বড্ড বেশি কনফিউজড।
ও বেচারা ওকে দিতে আসছিল,
না পাপা দাদারে খাইয়া খাওয়া, পাপা দাদা খাওয়া, বন্ধু বুনুদের খাওয়া,
একাই খেয়ে নিয়েছে।
এই বাবা, ওখান থেকে কেকটা কেটে হাতে তোল, তুলে দুই বুনুর গালে দে।
দুই বোনু আছে। পাপা
অল্প করে না, অল্প
অত
দেখছে, ওর মার কমেন্টের অপেক্ষা করছে, মাম্পি কমেন্ট দিচ্ছে না, রিং মাস্টার কমেন্ট নেমেছে এবার ফিল্ডে।
করে না, অল্প করে না।
কি খুশি
ওই টেবিলের উপর ভর
না পেলে এবার লুকিয়ে গেছে।
পাপার মাকে বুঝেছো মা, আমি একটু উল্টো পাল্টা
ধর ধর, এটা ধর।
আরে হাত দিয়ে তোলা।
কথা বলবো, পাপা হাসতে হাসতে মরে যাবে।
এখানে গোপুর জন্মদিন পালন হচ্ছে, তাই এখানে এই যে দিদিরা নয় কেকটা কাটতে ভালো লাগছে।
পকোড়া ভাজতে দেখলে আমার পুরো পকোড়া মনে হয় জ্বলে পুড়ে যাবে।
জ্বলে পড়ে গেল তোর মা, চল দেখি গিয়ে বলে পকোড়া জ্বলে পুড়ে গেল, ভাগ্যিস শেষে জ্বলে পুড়ে যায়নি, তাও বেঁচে গেছে।
জোর কমানো অনেক কমান, তোর মা কমায় রেখেই গেছে।
হুম হুম ভালো করেছে না, মুচমুচে হয়েছে,
হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
এবার খেতে বসাই দি।
হুম
তোল।
কি আওয়াজ, মনে হচ্ছে একবারে গ্রহরত্ন এসছে ওনার হাতে।
আরে
তো তোর মার প্রতি যেরকম হয় তারও তো মা।
আরে নাও না তুমি।
দাঁড়া দেখে।
সবাই খেতেও বসে গেছে, এখন শুধু মা, আমি, মাসি, শুনতো, আমরা এই কটাই বাকি রয়েছে। আর এর ভেতর মানে বিরিয়ানি রয়েছে, একতলা ভাজা হয়ে গেছে।
এই দেখো এক থালা ভেজে রেখেছি।
দেখতে দেখতে কাজ শেষ, সময় 4টে বাজতে গেল প্রায়। এসছি কালকে। এখানে পূজা খেয়ে নিলি? এতক্ষণ নির্লজ্জ, চরম নির্লজ্জ।
এখানে মেশো বসতে, এখানে তো বাবু বসতে চায় না।
আমাকে ওই প্লেটে দাও না।
তোরে ডাকা হয়েছে, তোরা কেউ আসিস না।
ও আচ্ছা আচ্ছা,
তুই পায়েল আর শুনতো এখানে বস।
হুম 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 আয় দেখ তো কে। তো এখন আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু যাবো মাঠে। মানে আগে যখন ছোট ছিলাম তখন এই মাঠের ওই পাশে বুঝেছি সন্ধে লাগলে বিকেল হলেই, তখন তো দুপুরে খেয়ে দিয়ে বিকেল হলে খেলতে চলে যেতাম। তো সেইখানের লোকজনরা কেমন আছে, তারা মানে কি করছে সেগুলো জানাশোনা করার জন্য এখন যাচ্ছি। সবাই কে নেই, দাঁড়াও কে নেই দেখাচ্ছি। শুধু একটু মাস্কারা পরলো, আমাকে একটু বললো না, আমি একটু মাস্কারাটা পরতে পারলাম না। মাস্কারা এইবার ভালো লাগছে, ওই ওনাটা হলে কেমন একটা লাগছিল, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
মাস্কারা
অনেক জল ছিল, প্রচুর জল, এই সমস্ত সিঁড়ি দেখা যেত না, এত জল ছিল, আর পরিষ্কার জল ছিল। এবার লোকের বাড়ির উপর দিয়ে যাচ্ছে, এই গ্রাম মানেই এই লোকের বাড়ির উপর দিয়ে শর্টকাট। হ্যাঁ দা আমার হাতে দা, আমার হাতে দা, আমার হাতে দাও, তোমারটা করে দিই।
আসছে না তো ঝাপসা।
মা বলছে রোদে ঝ্যাপসা।
মেশো ওই অব্দি সব হয়ে গেছে।
হ্যাঁ মেশো কই?
তুই এরকম শিম্পাঞ্জির মতন দৌড়াচ্ছিস কেন?
ও বাবু আর নামছে না কেন?
তা কি
জলহস্তি
ই
চুপ কর। জল। আমি তো দৌড়াতে পারি, তুই এক দৌড় দিয়ে দেখা তো।
এবার কতদিন পরে যে মাঠে আসলাম, বহুদিন পরে। দেখ সব রোদ কুয়াশা।
এটা তো গোল্ডেন।
এখানে দাঁড়াও, আচ্ছা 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 দেখো না।
নে, হয়ে গেছে। ছাগল ধরেছে।
এই কামড় দেবে না? এই স্বর্ণ, এই দেখি তুই নিতে পারিস কিনা।
এখান থেকে এরকম করে হাতটা ঢোকা,
না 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 না, আমার ঢুস দিয়ে দেবে, তারপর আমি কি বলবো নাকি?
ওর এখান থেকে এরকম করে হাতটা ঢোকা।
আরে হ্যাঁ, এই যে বাচ্চা যেভাবে কোলে নেয় না, মাঝখান দিয়ে হাতটা দাও।
নে নে নে, বলে নে, দেখি পূজা নিতে পারলে তারপর আমি নেবো, না আগে নেবো না।
হ্যাঁ দাও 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 দাও, ঠিকই দিচ্ছ, দাও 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 দাও,
না, আরে ওদের গাটা নরম নরম তো, আমার ভয় লাগে।
গন্ধ বেরোচ্ছে এখন। সরষে নে পিয়া, একটু
এই যে নাও।
ভালো হয়েছে। টুপি খোলো, নাহলে ভালো বোঝা যাচ্ছে না।
তাহলে আমি করে দিই।
হ্যাঁ, তিলকটাই পুরোই পরে, বাবু পরে তো, বাবুর বাবা পরে, তা কি হয়েছে, উনিও পরবে। ই মা, বলে দাদু তুমি বাচ্চা এই নাও। ওই দেখ, বলে দাদু তুমি বাচ্চা এই নাও। দিয়েছে দাদুকে?
এই না, এবার তোমাকে দিই।
ও ও আবার বাবার
হ্যাঁ বাবু, সে কথা বলো, বাবুকে দিতে বলো ফোন।
হ্যাঁ, বাবুর জন্মদিন মাঘ মাসে,
হ্যাঁ
মাঘ মাসে।
মাঘ মাসের শেষের সপ্তাহে,
ও
মানে বাবুরা আসলে তারপর হবে।
শেষের শেষের বুধবার। মাঘ মাসের আজকে কয় তারিখ?
আমার বাবা মাঘ মাসের আজকে দেবার কত, আমার তো 19 তারিখে বার্থডে, 4 তারিখ গেছে, তাহলে এবার হিসাব করো
মামা
হ্যাঁ।
15 তারিখ মানে মাঘ মাস শেষ।
7 তারিখে তো 24 তারিখ।
বলছি কি, ওই যে।
হ্যাঁ
থেকে ঘুরে ফিরে চলে আসছি। আর ওই যে লিটিল গোল্ড ঘুমিয়ে রয়েছে। কালকে কিন্তু একটা স্পেশাল দিন রয়েছে আমাদের লাইফের। কি স্পেশাল দিন তোমরা তো শুনতেই পাচ্ছ। কালকে লিটিল গোল্ডের স্কুলে ইন্টারভিউ রয়েছে, তো তার জন্য আমি, লিটিল গোল্ডের বাবা, লিটিল গোল্ড সবাই যাব। তো রাতেই কে কি পরে যাব, কে কখন বেরোবো সেগুলো সব ডিসকাস করে রেখে দিতে হবে, কারণ সকালবেলা আমাদেরকে ওখানটায় যেতে বলেছে তোমাদের 11টা 11:30টার ভেতর। তার মানে আমাদেরকে ওখানটায় অ্যাটলিস্ট 11টার ভেতর যেতে হবে। আবার আসবো কখন তারও ঠিক ঠিকানা নেই, এসে তো খাওয়া দাওয়া করতে হবে, কী খাবো না খাবো সেই সমস্ত বন্দোবস্ত করতে হবে। তো কালকের দিনটা ভীষণই মানে আমার লাইফের এক্সাইটিং দিন হতে চলেছে, মোস্ট এক্সাইটিং দিন। আর আজকের দিনটাও ভীষণ ভালো কেটেছে। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কেমন করে জানিও। খুব তাড়াতাড়ি কালকে দুপুর ঠিক 2টোর সময় আসবো আরও ফাটাফাটি আরও মজাদার ব্লগ নিয়ে, কারণ লিটিল গোল্ডের অ্যাডমিশন কী হচ্ছে না হচ্ছে সেই সমস্ত নিয়ে। Bye bye.